নবী পূর্ণের ছবি, নবী কুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর শানে বলি তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, পুষ্পের চেয়েও মনোহর, তুমি ঝর্ণার চেয়েও নির্মল। লাউ সালাম আজি বারবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আলোকজল সুসজ্জিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, শুভাগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক ও বয়কনিষ্ঠ, নবীন প্রবীণ, দেশি প্রবাসী, ছাত্র ভাই এবং দূর দূরান্ত থেকে আসা অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আসা ওলামায়ে কেরামগণ এবং সম্মুখে বসে থাকা শ্রোতাবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। ঠিক তারপরে পরে এই জলসা প্রোগ্রামে নবীজির আদর্শ সম্পর্কে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। সুধী শ্রোতামণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্ঝটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার এমন কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হতো, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করিবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করিবেন। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন এবং সেই সমস্ত নবীগণ খোদার নিকট হতে আগত অমৃত সুধা পান করিয়ে স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে লোকত্যাগ করতেন। এইরূপভাবে 12ই রবিউল আউয়াল শুভে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দে মানাফ। এমনই এক যুগ আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধরা বয়না, মানুষকে মানুষ বলে মনে করত না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরোকে জীবিত দাফন করত ঘরের অন্ধকারের গর্ভে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুচর ঝরনা ধারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারের প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার? মোট সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণ রেখায় আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার অবদ্দিনী দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 63 বছর জীবন আদর্শে জনুপম অপূর্ব মনোরম আদর্শে থিওরি মানব সমাজকে উপহার দিলেন। তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি।
ঠিক আছে বাবা, বস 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 বস।